ওই কি গো? এই এই, পা ঠিক করে বসো, পা ঠিক করে বসো।
না না।
কি না না? কি কাজ করছো তুমি? হ্যাঁ, তুমি সব জানো? ও বাবা, সব জানো? কি ওটা? কি ওটা? কি কি বলো? আবার পা ঠিক করে বসো, পা ঠিক করে বসো। এই পাটা, এই পাটা, এই আবার পা ঠিক করে বসো বাবা। আপনার কি খুব কাজের চাপ অফিসের? ও বাবা, সত্যি তাই, খুব কাজের চাপ, খুব কাজের চাপ অফিসের। ও, অনেক কাজ আছে নাকি? ও, ওই জন্য রাত্রের বেলায় কাজ করতে হচ্ছে। বাবা, সবাইতেই হুম। যা, কি হলো? যা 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 যা, খারাপ হয়ে গেল ল্যাপটপটা। যা, পা ঠিক করে বসো, পা ঠিক করে বসো, তুমি পা ঠিক করে বসো বাবু সোনা। এই যে মা কিছু বলছে তো তোমার? আর তো চলবে না, তুমি তো ওটাকে বন্ধ করে দিয়েছো, খোলো।